পনেরো টাকায়, বিশ টাকা এখন অফারে চলতেছে। এটা অফার প্রিন্টের, এই যে প্রিন্ট অবাক হয়ে যাবেন পঁচিশ টাকা।
বাচ্চাদের হ্যাঁ চলতেছে মাত্র দেখেন আপনার পঁচাত্তর।
এগুলোর ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশ টাকা এখন অফার প্রাইস। ছোট রঙ্গমেলা গার্মেন্টস আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা কম দামে নিয়ে বেশি লাভবান হয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো সময় নিয়ে ভিডিওটি দেখবেন, ফুল ভিডিও। আমাদের কাছে কিন্তু শীতের আজকে সব দেখাবো শীতের বাচ্চাদের ট্রাউজার আইটেম। তো কথা না বাড়িয়ে আমরা প্রথমে শুরু শুরু করি বাচ্চাদের কম দামের ট্রাউজার আইটেম। এই যে একটা ট্রাউজার নিয়ে আসছি আপনাদের মাঝে আমরা মাত্র পনেরো টাকায়। এটার কালারগুলো যদি দেখাই, কালার পাবেন তিনটা কালার। এটার এই যে তিনটা কালার পাবেন, সাইজ পাবেন দুইটা। এটা হচ্ছে ছোট সাইজ আর এটা হচ্ছে আপনার বড় সাইজ। দুটোটা অ্যাভারেজ থাকবে আপনার মাত্র পনেরো টাকা। এছাড়া এই যে আরেকটা মাল আছে আপনার পোমা, যেটা পোমা, এটা রেট ছিল আগে বিশ টাকা, এখন অফারে চলতেছে। এটা অফার পাবেন আপনি, অফার পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা। এটার কালারগুলো যদি দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার এরকম পোমা স্টিকার থাকবে, লেখা থাকবে, স্টিকার থাকবে। আর এই যে কালারগুলো দেখেন, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালারে সুন্দর এগুলা। এটা সাইজ পেয়ে যাবেন তিনটা, এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ। তারপর পাবেন এই যে এই সাইজটা, এই যে এই সাইজটা সবার ছোট সাইজ। অ্যাভারেজ রেট থাকবে মাত্র পনেরো টাকা। এগুলো পনেরো টাকায় নিয়ে আপনার অনায়াসে বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। যারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। এছাড়া আছে বাচ্চাদের কপ প্যান, এই যে কপ প্যান, যারা কপ প্যান খুঁজতেছিলেন বাচ্চাদের প্রিন্টের, এই যে প্রিন্টের কপ প্যানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ পাবেন দুইটা। এটার এটা রেট থাকবে অ্যাভারেজ মাত্র বিশ টাকা। বিশ টাকায় নিয়ে এগুলো অনায়াসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ছোট সাইজ, এটা পাবেন ছোট সাইজ, আর এটা হবে বড় সাইজ। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপর নিয়ে আসলাম আরেকটা কপ প্যান, লোটো কপ প্যান, যেটা এই যে দেখেন কপটা দেখেন, যদি কপটা দেখাই আমি, দেখেন কি সুন্দর একটা স্মুথ কফ করানো থাকবে, দোনো পায়ে কফ থাকবে, তারপর সাইডে পাইপিং থাকবে, কি সুন্দর একটা পাইপিং থাকবে। আর এটার কালারগুলো যদি দেখেন আমি, কালারগুলো দেখেন কি সুন্দর প্রিন্ট পাবেন, এক কালার পাবেন। কালারগুলো প্রতিটা স্ট্যান্ডার্ড কালার থাকবে, এগুলো প্রতিটা স্ট্যান্ডার্ড, প্রতিটাই আপনার নিয়ে প্রতিটাই বিক্রি করতে পারেন। বাচ্চারা যারা এগুলো এগুলো নিয়ে অল্প টাকায় ব্যবসা করতে চান তাদের জন্য এটা রেট থাকবে মাত্র, বাই রেটটা যদি বলি আপনাদের হ্যাঁ অবাক হয়ে যাবেন, এটা রেট থাকবে মাত্র ষোলো টাকা। ষোলো টাকায় নিয়ে এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এছাড়া আরও আছে আমাদের কাছে, এই যে এছাড়া পেয়ে যাবেন এডিডাস প্যান্ট, যারা এডিডাস প্যান্ট খুঁজতেছিলেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সাইডে পাইপিং থাকবে, নিচে একটা পাইপিং থাকবে, এটা এটা কালার থাকবে ফুল ফ্রেশ। এই যে কালারগুলো যদি দেখাই আমি, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, এটা কি সুন্দর কালার, প্রত্যেকটা কালার একশো একশো কালার। আর এটা সাইজ থাকবে তিনটা। এটা রেট ছিল রেট ছিল আপনার আগে ছাব্বিশ টাকা, এখন অফারে চলতেছে মাত্র পঁচিশ টাকা। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপর নিয়ে আসলাম ব্লেজার কাপড়ের মধ্যে, যারা কপ প্যান্ট খুঁজতেছিলেন তাদের জন্য এই যে দেখেন এটা ব্লেজার কাপড়টা, এই যে দেখেন ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশ থাকবে, এটা ব্রাশ করানো থাকবে। আর এটা কালারগুলো যদি দেখেন আমি, আর এটা কিন্তু এই যে নিচেও কফ থাকবে, তারপর সাইডে পাইপিং থাকবে। এটা কালার থাকবে অনেকগুলো, ছয় সাতটা কালার পাবেন বারোটার মধ্যে। এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, হালকা একটু দাগ দুগ থাকতে পারে, ছিঁড়া ফাটা পাইলে একদম চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন আপনার। এটা সাইজ থাকবে দুইটা, এটা হচ্ছে ছোট সাইজটা আর এটা হচ্ছে আপনার বড় সাইজ। এটা রেট থাকবে মাত্র আপনার মাত্র তিরিশ টাকা। এগুলো তিরিশ টাকায় নিয়ে অনায়াসে আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবেন। এটা থাকবে আপনার এম এল থাকবে আপনার তিরিশ টাকা, আর যেটা আপনার এক্সেল ডাবল এক্সেল ওইটা থাকবে আপনার হ্যাঁ পাঁচচল্লিশ টাকা। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপরে এই যে একটা ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট যারা এগুলো আপনার আগে ছিল, এটা থাকবে অফারে। এটার কালার থাকবে আপনার ছয়টা, এটার সাইজ থাকবে চারটা, M L X L double X L. এটার কালারগুলো যদি দেখেন আমি আপনি দেখেন এই যে কালারগুলো, এটা কিন্তু দোনো পায়ে আপনার এরকম এমব্রয়ডারি করানো থাকবে। এটার কালারগুলো দেখেন, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালারই সুন্দর হবে। এগুলো ছয়টা কালার পেয়ে যাবেন, চারটা সাইজ পাবেন এম এল ডাবল এক্সেল। এটা থেকে এক ছোটো পাবেন আর দুই সাইজ পাবেন বড়। এটা রেট ছিল আগে আপনার পঁচাত্তর টাকা, এখন অফার প্রাইস মাত্র সত্তর টাকা। এগুলো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপর নিয়ে আসলাম আর একটা ভাইরাল নুডলস প্যান্ট। এই যে দেখেন, যেটা বাচ্চাদের পায়ে লেস করানো থাকবে, তারপরে একটা বিলে এমব্রয়ডারি থাকবে। আর এটা কালারগুলো যদি দেখেন, আমি কালারগুলো দেখেন, প্রতিটা কিন্তু আপনার পায়ে এমব্রয়ডারি থাকবে, একটা করে এমব্রয়ডারি থাকবে। এই যে কালারগুলো দেখেন, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা স্ট্যান্ডার্ড কালার পেয়ে যাবেন। ছয়টা কালার পাবেন, এটা সাইজ থাকবে চারটা। এটা সর্বোচ্চ ছোট সাইজ এম সাইজ, আর এটা থেকে সব বড় হবে। এটা রেট থাকবে মাত্র পাঁচচল্লিশ টাকা। পাঁচচল্লিশ টাকা নিয়ে এগুলো অনায়াসে একশো একশো বিশ বিক্রি করতে পারবেন। এছাড়া যারা টাইস নিতে চান আমাদের কাছে টাইস পেয়ে যাবেন। এই যে মেয়েদের টাইসও আছে আমাদের কাছে, বড়দের টাইস পাবেন, বাচ্চাদের টাইস পাবেন, সবার টাইস পাবেন। এছাড়া আমাদের কাছে শীতের কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে, যে যারা যারা নিতে চান কিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন বা দোকানে এসেও নিতে পারবেন। এই যে বাচ্চাদের অ্যাঙ্কার টাইপ, অ্যাঙ্কার চাইলে অ্যাঙ্কার নিতে পারবেন, ফুলা টাইপের ফুলা মাল আছে আমাদের কাছে, টপস আছে। তারপরে হাইনেক গেঞ্জি চাইলে হাইনেক গেঞ্জি নিতে পারবেন। এই যে সুইপ শার্ট চাইলে সুইপ শার্ট, মাফলার চাইলে মাফলার, মৌজা শর্ট মৌজা, লং মৌজা, স্কুল মৌজা, সব ধরনের মাল আছে। তারপর বড়দের সুইপ শার্ট চাইলে সুইপ শার্ট, হুডি চাইলে হুডি আছে আমাদের কাছে। বড়দের ফর্মাল স্টাইল ট্রাউজার চাইলে ট্রাউজার আছে, লেগিংস আছে, বড়দের সোয়েটার পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা মাল নিতে চান, মাল নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে হাইনিক বড়দের বাচ্চাদের সব এভরিথিং, একটা দোকান বা একটা বেঞ্চ সাজাতে যা যা লাগে সব পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই ভিডিওটা এতটুকুই, অন্য একটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।